আসসালামু আলাইকুম, আমি liton, sr job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশ পুলিশ একাডেমির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত চাকরির ভিডিওর আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ প্রিন্সিপালের কার্যালয়, বাংলাদেশ পুলিশ একাডেমি, সারদা, রাজশাহী। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সতেরো সাত দু হাজার একুশ খ্রিস্টাব্দে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্মারক দেয়া আছে তারিখ দুই ছয় দু হাজার একুশ খ্রিস্টাব্দে এবং পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকার স্মারক নং দেয়া আছে তারিখ পনেরো ছয় দু হাজার একুশ খ্রিস্টাব্দে মোতাবেক প্রিন্সিপাল বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীর কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রগতি দেওয়া হবে। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে গ্রন্থগারিক সহকারী কাম ক্যাটালগার, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা উহার সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তৎসহ গ্রন্থাগারের কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব শর্তাবলী। নির্ধারিত আবেদন ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশ একাডেমির W W dot B P A dot gov dot B D এই ওয়েবসাইটে এবং বিপিএ প্রশাসন শাখায় পাওয়া যাবে। আবেদন ফর্মের নির্দেশনা এবং চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। Principal Bangladesh police academy Sarda Rajshahi বরাবর আবেদন করতে হবে।
খামের ওপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে, এবং বাম পার্শ্বে আবেদনকারী পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। বিভাগীয় প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্রের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনপত্রের সঙ্গে নিম্নে বর্ণিত কাগজপত্রটি সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার সময় কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে সেগুলো দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা তিন কপি পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার আকারের রঙিন ছবি আবেদনপত্রের নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধন সনদের ফটোকপি সত্যায়িত এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেটের ফটোকপি সত্যায়িত। নাগরিকত্ব সনদের মূল কপি সংযুক্ত করতে হবে। প্রার্থীকে এই কোডে ট্রেজারি চালানের মাধ্যমে একশত টাকা জমা দিয়ে চালানের মূল কপি আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আবেদন ফর্মের নির্ধারিত স্থানে চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম লিপিবদ্ধ করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সঙ্গে নিজের নাম ও ঠিকানা সংবলিত পনেরো টাকার ডাক টিকিটে nine point five inch into four inch. এছাড়া বন্ধুরা, এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এ ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারোর সমস্যা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।